পূর্ব বাংলার একটি আটপৌর বাঙালি অঞ্চল, যেখানে ইতিহাসকে আড়াল করে দাঁড়িয়ে আছে একটি গুরুত্বপূর্ণ প্রত্নস্থল। প্রত্নস্থলটি সাধারণ মানুষের কাছে ময়ূরভট্টের বাড়ি বা Manasabari হিসেবে পরিচিত। প্রায় ৬০০ বছর আগে ভট্টাচার্য পরিবার ধানুকা এলাকায় ২৮ শতক জমির ওপর নির্মাণ করে বাড়িটি। ১৬ শতকে নির্মিত বাড়িটিতে সীমানার ভেতরে রয়েছে আবাসিক শিক্ষালয় সহ আরও কয়েকটি ধর্মীয় উপাসনালয়। প্রায় সবগুলো ইমারতই দারুণভাবে ক্ষতিগ্রস্ত। ভবনগুলোতে পাতলা ইটের সাথে চুন সুরকির গাঁথুনি, কিছু কিছু জায়গায় পলেস্তারা ব্যবহার করা হয়েছে। মুসলিম পূর্বযুগে হিন্দুদের নিকট চুনের ব্যবহার অপরিচিত ছিল না। তাছাড়া মুঘল পূর্বযুগে ইট সাধারণত নির্ভর থাকত, পলেস্তারা করা হতো না। কিন্তু টোলের দেয়ালে কিছু কিছু অংশে পলেস্তারা রয়েছে, যদিও পোড়ামাটির শিল্পকর্ম লক্ষ্য করা যায়নি। ইমারতের বাহ্যিক গঠন এবং কক্ষে প্রবেশপথ লক্ষ্য করলে সুলতানি যুগের ইমারতের সাথে ঘনিষ্ঠ মিল লক্ষ্য করা যায়। ইমারতের স্থাপত্যিক বৈশিষ্ট্য এবং প্রাপ্ত আলামত অনুযায়ী এই বাড়িটিকে একটি সমৃদ্ধ শিক্ষায়তন হিসেবে দেখিয়েছেন ডক্টর AKM Shahnawaz. প্রথমত, বাংলার বিভিন্ন অঞ্চলে এই ধরনের সাংস্কৃতিক কেন্দ্র গড়ে ওঠার প্রবণতা রয়েছে। দ্বিতীয়ত, ১৭ শতকের মধ্যভাগে সংস্কৃত কবি জয়ন্তীর সাথে সংশ্লিষ্টতা নতুন মাত্রা যোগ করেছে। কবি জয়ন্তী এই স্থানেই সংস্কৃত শাস্ত্র ও মীমাংসা শাস্ত্রে জ্ঞান অর্জন করেন। এই বাড়িটিতে সাধারণ মানুষের অবাধ বিচরণ ছিল না। ব্রাহ্মণ্য আচার্যদের এই শিক্ষা প্রতিষ্ঠান সাধারণ মানুষের জন্য ছিল না। ব্রাহ্মণ্য পরিবারের সন্তানরা এই প্রতিষ্ঠানে জ্ঞান চর্চার সুযোগ পেত। প্রত্নস্থলটিতে এখনও খনন কার্য পরিচালনা করা হয়নি। লিখিত উপাদান হিসেবে পাওয়া গেছে বেশ কিছু পাণ্ডুলিপি, যা এখনও পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। তুলট কাগজে লেখা পাণ্ডুলিপিগুলো এই অঞ্চলের সাংস্কৃতিক গবেষণার নতুন মাত্রা যোগ করেছে।
বিভিন্ন বাড়িতে, ধানুকাতে তিনটা বাড়িতে টোল ছিল, সংস্কৃত পড়ানো হতো। ওই সংস্কৃত পড়ানোকে বলা হতো টোল। এই টোলে বিভিন্ন জায়গার থেকে লোক এসে সংস্কৃতে এই অক্ষরগুলি ওরা পড়তো আগে। এগুলি ছিল ধর্ম সম্পর্কে এবং দর্শন সম্পর্কে এবং সাহিত্য সম্পর্কে এগুলিতে আছে লেখা। দেশ স্বাধীন হয়েছে, আমরা এখন বাংলাদেশে বাস করি। এখন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলিতভাবে বসবাস করি। কিন্তু এখানকার যে ঐতিহ্য, এই যে পাণ্ডুলিপিগুলো বিভিন্ন টোলে পড়ানো হতো এবং এটা ধর্ম সম্পর্কে বেশি আলোচনা হতো।